চাকুরি পরীক্ষায় আমরা প্রায়ই দেখতে পাই যে সন্ধি বিচ্ছেদ যখন আসে, এখানে প্রশ্নগুলো এমনভাবে আসে যে নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটা। তো এখান থেকে দেখে চিনতে হয় যে কোনটা আসলে নিপাতনে সিদ্ধ সন্ধি। কিন্তু এত এত নিপাতনে সিদ্ধ সন্ধি অন্যান্য সন্ধির সাথে গুলিয়ে যায়। নিপাতনে সিদ্ধ সন্ধি আপনাদেরকে একটা কৌশলের মাধ্যমে শিখিয়ে দেব আজকে, যাতে করে আর কখনোই নিপাতনে সিদ্ধ সন্ধি ভুলবেন না। চলুন শিখে নেই নিপাতনে সিদ্ধ সন্ধি math tricks Kawsar Ahmed kuashaর সাথে। কি আশ্চর্য, গোষ্পদ, তস্কর ও মনীষার পরস্পরের সাথে একাদশে বৃহস্পতিতে ষোড়শ পতঞ্জলি হবে। এই যে একটা ছোট গল্প, খেয়াল করে দেখবেন, এই আশ্চর্য এইটা একটা নিপাতনের সিদ্ধ সন্ধি। গোষ্পদ, তস্কর, মনীষা এইগুলো সবই নিপাতনে সিদ্ধ সন্ধি। পরস্পর, একাদশ, বৃহস্পতি, ষোড়শ, পতঞ্জলি, এখানে টোটাল 9টি নিপাতনের সিদ্ধ সন্ধি রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি নিপাতনের সিদ্ধ সন্ধি সবচেয়ে বেশি আসে পরীক্ষায়, এগুলোর বাইরে থেকে আসে না। এই ছন্দটা যদি মনে রাখেন তাহলে কিন্তু খুব সহজে আপনার নিপাতনের সিদ্ধ সন্ধি আর কখনোই ভুলবেন না। এই ধরনের আরও কনটেক্সট পেতে চাইলে আমার ফেসবুক আইডি Kawsar Ahmed Kuasha follow করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।